তুই আমার লেভেলে আছোস? হ্যাঁ, আমার আইডিতে কি কালেকশন দেখছোস? XM8 max. বাপের জন্মেও তো তুই মনে হয় XM8 max দেখোস না, তুই কি খা গ্রুপে থাকবি কেমনে? আর আমার আইডিতে যে কালেকশন, তোর মতন বটকে আমি আমার গ্রুপে রাখি না। এক লেভেলের বট ফকির নিয়ে তুই পারলে এই বান্ডিলটা দেখা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তোমার তো দুইটা বান্ডিল দেখানো হয়েছে, এখনো তো আরো বান্ডিল দেখানোর বাকি আছে।
আসো খেলবো, খেলা হবে।
দেখা, যদি তুই এই বান্ডেলটা দেখাইতে পারোস তাইলে আমি তোর কালেকশন ভার্সেস কিং দাবি করবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তোমরা দেখছো RAIHAN 100K YouTube channel, সাথে আছি আমি রাইহান। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। আর গাইস, আজকের ভিডিওতে গিভওয়ে আছে, তোমরা যদি এই ভিডিওতে 1000 ভিউজ আর 500 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে উইকলি গিভওয়ে দেওয়া হবে। তো তোমরা ফাটাফাট করে ভিউজ আর লাইক কমপ্লিট করে দাও আর গিভওয়ে জিতে নাও। তো গাইস চলো আর বেশি না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। গাইস তোমরা দেখতে পারতাছো আমার আইডিতে 200 ডায়মন্ড আছে। তো স্টোরে একটা ইমোট পছন্দ হয়েছে, ওই ইমোটটা আজকে বের করব। তো গাইস এই সময় দেখি মিলন ভাই ইনভাইট দিল, তো চলো তার গ্রুপে চলে যাই।
এই এক লেভেলের বট তোকে আমি বলে গ্রুপে ইনভাইট দিয়ে ফেলছি। কি খা আমার গ্রুপ থেকে বেরো, তুই আমার লেভেলে আছোস? হ্যাঁ, আমার আইডিতে কি কালেকশন দেখছোস? XM8 max. বাপের জন্মেও তো তুই মনে হয় XM8 max দেখোস না, তুই কি খা।
গাইস আমারও অপমান করে গ্রুপ থেকে কিক মারছে। গাইস এই অপমানের বদলা তো নিতেই হবে। তো গাইস চলো আমরা মিলন ভাইয়ের গ্রুপে চলে যাই। তো কোথায় মিলন ভাই? তো গাইস এই যে পেয়ে গিয়েছি, তো জয়েন দিয়ে দিয়েছি, দেখি জয়েন অ্যাকসেপ্ট করে কিনা। তো গাইস ফাইনালি জয়েন অ্যাকসেপ্ট করে ফেলেছে। কি মিলন ভাই গ্রুপ থেকে কিক মারলা কেন?
কিরে বট, তোকে না আমি গ্রুপ থেকে কিক মারলাম, তুই আবার আমার গ্রুপে আইসস কেন? কিক খাইতে মন চাইতেছে, বারবার আমার গ্রুপে জয়েন দিতেছস। তুই তো বেটা আমার লেভেলেই নাই, আর আমার গ্রুপে থাকবি কেমনে? আর আমার আইডিতে যে কালেকশন, তোর মতন বটকে আমি আমার গ্রুপে রাখি।
গজব বেইজ্জতি হ্যায়।
গ্রুপে আসার পর থেকে তুমি আমাকে অপমান করে যাচ্ছ। তোমার আইডিতে অনেক কালেকশন, তো আসো কালেকশন ভার্সেস করি, দেখি কে জিততে পারে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তুই আমার লগে কালেকশন ভার্সেস করবি? তুই তোর লেভেলের দিকে দেখছোস, তোর তো লেভেলে নাই আমার সাথে কালেকশন ভার্সেস করার।
আচ্ছা তুই যখন এত করে বলতেছস তাহলে তোর লগে একটা কালেকশন ভার্সেস করি আয়। এই এক লেভেলের বট ফকির নিয়ে তুই পারলে এই বান্ডিলটা দেখা।
আরে এই বুইয়া বাসের বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করতে আসছো? এই বুইয়া বাসের বান্ডেল তো আমার বোল্টের এক কোনায় পড়ে থাকে। এই যে দেখো বুইয়া বাসের বান্ডেল।
আচ্ছা কেবল তোমার তো শুরু, এবার আমি যে বান্ডিলটা দেখাবো তুমি পারলে ওই বান্ডিলটা দেখাবো। তুই তাহলে এই আত্মিক ব্লু বান্ডিলটা দেখা।
শোনো ভাই, তোমার একটা কথা বলি, আমার আইডি লেভেল 1 হইতে পারে কিন্তু বোল্ট কালেকশন পুরাই আগুন। তুমি একটু ওয়েট করো, দেখাইতেছি। এই যে দেখো তোমার আর্থিক রেড বান্ডেল। আরে এই সব বান্ডেল নিয়ে আমার সাথে কালেকশন ভার্সেস করে আমারে কালেকশন ভার্সেস হারাইবা, এটা তোমার স্বপ্ন হয়ে থাকবে, বাস্তবে কোনোদিন পূরণ হবে না।
আরে চাপা মার, এখন তোমার তো দুইটা বান্ডিল দেখানো হয়েছে, এখনো তো আরো বান্ডিল দেখানোর বাকি আছে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
পারলে তুই এই বান্ডিলটা দেখা।
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, এই বান্ডেল তো আমার কাছে নাই ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। কি মনে হচ্ছে এরকম একটু ওয়েট কর দেখাইতাছি। এই যে দেখ তোর এই বান্ডেল।
আচ্ছা ভাই, এতক্ষণ ধরে তো আমি বান্ডিল দেখাইতেছিলাম, এবার তুমি একটা বান্ডিল দেখাও দেখি তুমি কোন বান্ডিলটা দেখাবা যে এটা আমার কাছে নাই।
আচ্ছা ভাই, পারলে তুই এখন এই বান্ডেলটা দেখা, যদি তুই এই বান্ডেলটা দেখাইতে পারোস তাইলে আমি তোর কালেকশন ভার্সেস কিং দাবি করবো।
ও ভাই, এই বান্ডিলটা তো আমার কাছে নাই। আর সরি ভাই,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভুল হয়ে গেছে, এরকম ব্যবহার আর কারোর সাথে করবো না। আর গাইস, তোমরা এরকম কারোর সাথে খারাপ ব্যবহার করবা না, সবসময় সবার সাথে ভালো ব্যবহার করবা, বড়দেরকে সম্মান করবা।
সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। তোমরা কি টাইপের ভিডিও চাও তোমরা কমেন্ট বক্সে বলে যাবা, আর আমারে বেশি বেশি করে সাপোর্ট করবা। তোমাদের দোয়া এন্ড ভালোবাসায় আমার 2K subscriber complete হয়ে গেছে। তোমাদের জন্য অনেক শুভকামনা রইলো। নতুন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।